ঘোড়ার জবান খুলে যায়, ঘোড়া ডাকে, আরে আমির হামজা, কার পাশে বসাইছস? চিনোনি আখিরি নবী, যার উসিলায় আমরা পয়দা হয়েছি, নবীর সামনে বসাও, না হয়তো আমি সামনে যাব না। আমির হামজাকে বাবা বুঝেছি, হরিণ তোমার কথা কয়, গোড়াওদি তোমার কথা ওই কয়, আল্লাহ কয় এই নবীর কথা মানতে আমি তোমরা রে কয়। সামনে বসাইলে গোড়া এক লাফে আমির হামজার বাড়ি। আমির হামজা বলেন, এত দ্রুত গতিতে ঘোড়া কোনোদিন চলতে দেখি নাই। হাজির হলে ঘোড়ার পৃষ্ঠে আমার নবী বসে আছে, রক্ত মোবারক, চেহারা লাল হয়ে রয়েছে। আমির হামজার বিবি ঘরের কোনাটার মধ্যে দাঁড়াইয়া বাতিজার অপেক্ষায় আছে। ঘোড়া কাছে আইসা গেলে আমির হামজার বিবি দেখে বাবা মোহাম্মদ ঘোড়ার মধ্যে বসা, রক্ত মোবারক লাল, দুইটা হাত বাড়াইয়া ডাক মারছে, বাতিজা রে আয়, আমি তোরে মায়ের মতো আদর করব। আমার নবী ঘোড়ার থেকে দুইটা হাত বাড়াইয়া নামছে, চাচি আমার মা নাই বাবা নাই, আপনি কি আমার মায়ের মতো আদর করবেন? হাতে ধরে ঘরের মধ্যে নিয়ে বসাইয়া নবীর চাচি আমির হামজার বিবি রুমাল ভিজাইয়া ভিজাইয়া কপাল মোবারকের রক্ত মোবারক পরিষ্কার করলে মাঝখান দিয়ে আবু জাহেলের পাথরের আঘাতের দাগ, ফাটা কপাল বেরিয়ে গেছে। আমার নবীর চাচি কান্দে, বাবা মোহাম্মদ কি অপরাধ করেছিলা? তুমি কি আবু জাহেলকে মারছো? না চাচি। গালি দিছো? না। ক্ষতি করেছো? না। ধাক্কা দিয়েছো? না। তাহলে কেন মারলো? চাচি গো, আমি তো নামাজের মধ্যে ছিলাম, আল্লাহ পাওয়ার রাস্তা দেখানোর জন্য নামাজের মধ্যে আবু জাহেল আমাকে ডিল মারছে। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আমির হামজার বিবিকে এই অবস্থা দেখাইয়া তাদেরকে সাক্ষী বানাইয়া সমস্ত পৃথিবীর মানুষের কাছে তোমার এই দুঃখের ঘটনাটা আমি কানে কানে পৌঁছাইয়া দিব। এই দুঃখে দুঃখিত হইয়া তোমার ভালোবাসা লইয়া কেউ যদি দুই রাকাত ফজর সুন্নত আগে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রে বন্ধু, কথা দিলাম বিনা হিসাবে বেহেশতে ঢুকাইয়া দিব। নামাজ পড়বেন আগে নবীরে ধরেন, নবী ব্যতীত নামাজ আল্লাহ বুঝাইতে চাইতেছে। আগে সুন্নত ফরজের কথা কইলাম, আপনারা মানেন না। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। আগে কি পড়তে হবে? আল্লাহ পাওয়ার রাস্তা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাওয়ার ট্রান্সমিটার হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী পাওয়ার ট্রান্সমিটার হলো আল্লাহর ওলিরা। কাজী ওলিদের পক্ষে থাকুন, নবী পাবেন। নবীর পক্ষে থাকুন, আল্লাহ পাবেন। আর জান্নাত আপনাকে খুঁজতে হবে না, জান্নাত আপনাকে খুঁজে নিবে। তাই এই জন্য ওলিদের পক্ষে থাকা লাভ হবে না লস হবে?
ওলিদের পক্ষে থাকেন, কারণ আমরা এই দেশের Bangladesh এর মানুষ ইসলাম পেয়েছি ওলির কাছ থেকে, বাবা শাহজালাল ইয়ামিনের হাত থেকে আমরা ইসলাম পেয়েছি। কাজে ওলিদের পক্ষে থাকুন, নবীর পক্ষে থাকুন। ওলির পক্ষে থাকলে রাসূল পাবেন, রাসূলের পক্ষে থাকলে আমার আল্লাহ পাবেন। আল্লাহ নিজে বলেছেন তোমরা আমার এই রাসূলকে ভালোবাসো, এই রাসূলের কথাগুলি মানো, তাইলে হবে আমি আল্লাহর কথা মানা। কোরআন শরীফে আল্লাহ বলেছেন তোমরা কি করো, আমার সাথে ব্যবসা করবে। কি ব্যবসা? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি এক কিসিমের লোকদের সাথে ব্যবসা করি। আল্লাহ বলছে নিশ্চয়ই আমি মুমিনদের সাথে ব্যবসা করি। মুমিন হওয়া যায় কিভাবে? নবীজির ভালোবাসায়। নবী বলেছিলেন ওমর, ওমর নামাজ পড়ে, এদিকে আসো, রোজা রাখে, এদিকে আসো, সব করে। প্রশ্ন করলেন ওমর তুমি আমারে কেমন ভালোবাসো? নামাজ, রোজা, টুপি, দাড়ি সবকিছুর পরে প্রশ্ন করেছেন তুমি আমারে কেমন ভালোবাসো? ওমর বলেন হুজুর বলেন কি, আপনার ভালোবাসায় আপন পিতার কেল্লা কেটে দিয়েছি, আপনাকে খুব ভালোবাসি, বাবার চাইতেও ভালোবাসি। রাসূল বলেন তুমি মুমিন হও নাই। হুজুর কোন কি, আমি আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা ধন সম্পদ সবচাইতে বেশি ভালোবাসি। রাসূল বলেন ওমর এখনো মুমিন হও নাই। হুজুর আল্লাহর কসম করে বলি, মাতা পিতা ছেলে মেয়ে বিবি বাচ্চা ধন সম্পদ, এমনকি আমি ওমরের জানের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। রাসূল বলেন এবার মুমিন হয়েছে। হাদিস শরীফে আসছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই আল আখির। রাসূল বলেন বিবি বাচ্চা ছেলে মেয়ে ধন সম্পদ মা বাবা সব চাইতে যদি আমারে বেশি ভালোবাসতে না পারো তাহলে নামাজ রোজা টুপি দাড়ি পাঞ্জাবি হজ যাকাত দিয়ে মুমিন হইতে পারবা না। আল্লাহ কয় মুমিন না হওয়া পর্যন্ত আমি তোমাদের সাথে ব্যবসা করব না। ব্যবসা করব মুমিন হলে। মুমিন হইতে গেলে নবীর ভালোবাসা সব চাইতে বেশি থাকতে হবে। নবীর ভালোবাসা যদি রাখতে পারেন তাহলে ব্যবসা কি ব্যবসা? আল্লাহ বলেন এই মুমিনের জান মাল আমি খরিদ করি, কিনা নেই। যদি জিগাই আল্লাহ গো আমারে খরিদ করবেন কি দিয়ে? আমরারে খরিদ করবেন? টাকা দিবেন, ইউরো দিবেন, ডলার দিবেন? আল্লাহ বলবেন না, ইউরো ডলার টাকা দিয়ে আমি খরিদ করি না। তাহলে আমরারে কি দিয়ে খরিদ করবেন? আল্লাহ কোরআন শরীফে জবাব দিবেন বিআন্না লাহুমুল জান্নাহ, আমার জান্নাতের বিনিময়ে তোমরারে আমি খরিদ করে নিলাম। সেই ব্যক্তিটাই হলো নবীর ভালোবাসার ব্যক্তি। নবীর ভালোবাসা ব্যতীত নামাজ হয় না, নবীর ভালোবাসা ব্যতীত রোজা হয় না, নবীর ভালোবাসা ব্যতীত আল্লাহ পাওয়া যায় না, নবীর ভালোবাসা ব্যতীত আল্লাহর সাথে ব্যবসা করে জান্নাতে যাওয়া যায় না। আর মায়ের দোয়া ব্যতীত, মা বাবার খেদমত ব্যতীত নবী পাওয়া যায় না। নবী না পাইলে আল্লাহ পাবেন কি দিয়ে? আসুন মা বাবার খেদমত করি, মা বাবাকে কষ্ট না দেই। যদি কষ্ট দিয়ে থাকি আজকে যায় মার পায়ে ধরে ক্ষমা চাই, আর যার মা কবরে মার জন্য দুইটা হাত বাড়ায় দোয়া করি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমান নিয়ে হাত বাড়াইছি। মাবুদ, এত বড় রাত্র তোমার বন্ধুর আশেক পাগলেরা, তোমার অলির প্রেমিকেরা সারা রাত্র কাটাইয়া হাত বাড়াইছে, একবারে খালি হাত বাড়াই নাই। তুমি যার প্রেমে সব বানাইছো, যার উপর দুরুদ ও সালাম প্রেরণ করতেছো, ফেরেশতারা করতেছে, আমরা ওই নবীর উপর ভালোবাসার দুরুদ ও সালাম Madina পাঠাইলাম গো আল্লাহ। আমাদের দুরুদ ও সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর রওজাত হারে পৌঁছাইয়া দা। মাবুদ, দুরুদ সালামকে উসিলা বানাইয়া আজকের এই ফাতিহা ইয়াজদাহ মিলাদ মাহফিল উসিলা বানাইয়া আমরা যারা হাত বাড়াইছি আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দা। মাবুদ, জীবনের গুনাহ নইয়া ক্ষমার আশায় হাত বাড়াইছি, ক্ষমা দিবানি গো আল্লাহ। ডাক দেন না আল্লাহ, ও আল্লাহ, জীবনের গুনাহ ক্ষমার আশায় হাত বাড়াইছি গো আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা দিবানি। আমরা কে কত গুনাহ করেছি তুমি হিসাব জিগাইও না, হিসাব যদি জিগাও আমরা লজ্জা পাবো গো আল্লাহ। আজকের জন্য কে নামাজি কে বেনামাজি কাউরে কিছু কইও না, কে মেয়ে কে পুরুষ কে যুবক কে বুড়া কাউরে কিছু জিগাইও না। তোমার ওলি তোমার বন্ধুর ভালোবাসার উসিলাই আমাদের সকলের জীবনের গুনাহ ক্ষমা করে দাও। মাবুদ, ক্ষমা চাইলাম জীবনের গুনাহ, আজকে যদি ক্ষমা না করো কালকে তো তোমারই ক্ষমা করতে হবে। তাহলে ঘুরাইয়া দিলে ফিরাইয়া দিলে তোমার কি লাভ হবে গো আল্লাহ। আমার নবী 63 বছর জিন্দিগি গুনাহগার উম্মতের জন্য কাঁদছে গো আল্লাহ। এখনো 24টা ঘন্টায় নবী Madina য় শুয়ে শুয়ে কান্দে। আমাদের গুনার জন্য আমার নবীরে আর কাঁদায়ও না। এই মাহফিলে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, মাফ যদি না করো কবে জানি সাদা কাফন গায়ে লাইগা যায়, কবে জানি এ হাতগুলো কাফনের ভিতরে ঢুকাইয়া দিবে, মাথার মুডি পায়ের মুডি টাইনা টাইনা বাঁধবে, চারিজনে কাঁধে লইয়া গো নিষ্ঠুর ঘোর অন্ধকার কবরে নিয়ে যাবে। যেই ঘরে শোয়াইয়া দিলে এ বড় বাড়িতে আর আনবে না গো আল্লাহ।
মাবুদ, এই দুইটা হাত পচে গলে মাটির সাথে মিশে যাবে। ওই দিন আসার আগে যে হাত আমরা বাড়াইলাম, ফিরাইও না, ঘুরাইও না। এই মাহফিলের সবাইকে তুমি মাফ করে দাও গো আল্লাহ। এ আল্লাহ, জীবনের গুনাহ মাপে আসার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি, তুমি কিন্তু রাগ হইও না। এই মাহফিলে যারা কষ্ট করে বসে আছে, জানি না কার মনে কি ব্যথা, কার মনে জানি ব্যথার আগুন। মা নাই রে মা নাই, মা মা এ মধুর ডাক কার জানি বন্ধ হয়ে গেছে রে আল্লাহ, কার জানি বাবা নাই, বাবা বলে ডাক দেওয়ার সুযোগ কার জানি বন্ধ হয়ে গেছে। যে বাবা সন্তানের জন্য কত দরদ ছিল, চট্টগ্রাম থেকে সন্তান বাড়িতে আসে প্রত্যেক দিন রাত 10টায়, একদিন 10টায় আসে না, বাবা খানাটা খাইয়া ঘর থেকে বেরিয়ে গেছে। হে বাচ্চার মা, দরজা বন্ধ করো না, আমার বাবা কেন আসে না, আমি তালাশ করতে থাকি, রাস্তার কিনারে দাঁড়াইয়া থাকি, একটা গাড়ি যদি আসে বাবা ডাক মারতো, আব্দুর রহমান আইসনি, হে ডাকের দরজা কার জানি বন্ধ হয়ে গেছে গো আল্লাহ। ওই মা কার জানি দুনিয়ায় নাই রে, যে মায়ের কুলে জীবনে কত পসরা পায়খানা করেছি। অন্য মহিলারা পায়খানা দেখলে নাকে কাপড় দিত, তোমার আমার মা জীবনে নাকে কাপড় দেয় না। হে মায়ের অভাবী, বাবার অভাবী, কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। এই অভাবীর অভাব দেখলে তোমার কি মায়া লাগে না? কোরবানির ঈদের দিন গরু বাজারে যাবে, ঈদের 2 দিন আগে গরু কিনবে একটা ছেলে, গরুর কাছে যাইয়া যাইয়া খালি কান্দে। জিজ্ঞেস করলাম, বাবা কাঁদো কেন, টাকা কি চুরি হয়ে গেছে? না হুজুর। কাঁদো কেন, পেটে কি ব্যথা হয়ে গেছে? না হুজুর। কেন কান্দো? ছেলেটা জবাব দেয় চোখে পানি লইয়া, হুজুর এই যে দেখেন আমার বয়সের ছেলেরা বাবার পছন্দে বাবা লইয়া গরু কিনতেছে, আমি কান্দি আমার বাবা নাই গো, কার পছন্দে গরু কিনবো? মাবুদ, বাবার অভাবী মায়ের অভাবী কে জানি, মায়ের অভাবীরা কি করে নিজে দেখেছি। একটা মায়ের পাগল, 5 বছর বয়স ছেলেটা, মা বাচ্চা হবে ডেলিভারি, এলাকার মহিলারা কয় অবস্থা ভালো না, হসপিটালে পাঠান। মা বুর্গা পড়তেছে, ছেলেটা বারবার মায়ের কাছে যায়, আম্মু তোমার চোখে পানি কেন, ব্যথা উঠে গেছে। বাবা চোখে পানি, হসপিটালে যাইতেছি। কেন?
বাবারে, মহিলারা কয় আমার অবস্থা বলে ভালো না। ছেলেটা ডাকে, আম্মু হসপিটালে গেলে কোন সময় আসবা? আমারে নিবানি? না, তোমারে নিতে পারবো না। তাহলে তুমি কোন সময় আসবা? বাবা আমি তো বলতে পারি না। মা গো দেরি করো না গো মা, তাড়াতাড়ি চলে আইসো। তুমি যদি রাত্রে বাড়িতে না আসো আমি কার গলায় ধরে ঘুমাবো? মা কান্দে, বাবু পারবো নি আমার বাবা আমার গলায় ধরে ঘুমাইতে। মায়ের কান্না দেখি ছেলেটা বারবার প্রশ্ন রাখতেছে, মা গো এইভাবে তুমি কান্দো কেন, ব্যাপারটা কি? মা দুইটা হাত বাড়াইছে, আয় আমার পাশে আয়। বাচ্চাটারে বুকে লইয়া মা দুই গালে চুমাইয়া চুমাইয়া কান্দে। বাবা গো হসপিটালে যাই, তুমি তোমার নানার কাছে থাকো। বাচ্চাটা আবার জিজ্ঞাসা করে, মা কোন সময় আসবা? মা জবাব দেন, বাবা যাইতেছি, অবস্থা বলে ভালো না রে বাবা। যদি তোমার ভাগ্য ভালো হয় মায়ের মুখ দেখবি রে বাবা, ভাগ্য যদি খারাপ হয় জীবনে আর কোনোদিন মা কইয়া ডাকতে পারবি না। বাচ্চাটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। মা রিক্সা করে রওনা হয়েছে। একটু পরে পরে বাচ্চাটার দিকে তাকাইয়া ডাক মারে, বাবু আমি পারবো নি এই বাবারে আমার বুকে লইতে। বাচ্চার দিকে তাকাইয়া তাকাইয়া মা বিদায় হয়ে গেছে। হসপিটালের মধ্যে চিকিৎসা শুরু হলো। রাত্র 10টা বাইজা গেছে, কোনো খবর আসতেছে না। বাচ্চাটা একটু পরে পরে জিগাই, না না গো আমার আম্মু যে আসে না, আমি কার গলায় ধরে ঘুমাবো? একটু পরে একটা যুবক ডাকতেছে, চাচা বাড়িতে আসেননি? হসপিটালের খবর জানেননি? না। চাচা গো আপনার মেয়ে হসপিটালে মারা গেছে। নানা চিৎকার মেরে ডাকে, মাহমুদ রে, আমার নাতি কার গলায় ধরে ঘুমাবে? জীবনে কি আর মা কইয়া ডাকতে পারবে না, মা কইয়া কি আর ডাকতে পারবে না। ছেলেটা জিগাই, নানা তুমি কান্দো কেন? জবাব দেন নানা, হ্যাঁ নাতি তুমি ঘুমাইয়া যাও, সকালে তোমার মায়ের কাছে নিয়ে যাব। রাত্রে 12টার দিকে লাশ বাড়িতে আইসা গেছে। মহিলারা ডাকতেছে, বাচ্চাটারে ঘুম থেকে জাগাইয়া তার মাকে জীবনের শেষ দেখা দেখাইয়া দাও না। তার নানা বলে, না না ঘুম থেকে জাগাইস না, মৃত দেখলে সে ভয় পাবে। দাফন করে ফেলছে। সকালবেলা ডাকতেছে, নানা চলো না মায়ের কাছে যাই, বিকালে যাব। বিকাল হইলে কান্দে, নানা গো চলো না মায়ের কাছে যাই, সকালে যাব। সকাল হইলে বিকাল, রাত্রে হয়ে গেলে পরের দিন রোজার ঈদ ছিল। বাচ্চাটা কান্দে, নানা কালকে আমারে কে গোসল করাবে গো নানা, কে আমার সেমাই পাকাইয়া খাওয়াবে, কে আমার দুইটা গালে দুইটা চুমো দিবে? নানা বলেন, আর সহ্য করতে পারি না, যা তোর বাবার কাছে যা। ঈদের দিন রাত্রে বাবার সাথে ঘুমাইলে রাত্র 12টা 1টায় স্বপ্নে দেখে তার মা আয়েশা ডাকতেছে, বাবা গো মামা কই আর কান্দো না, আমি তোমার মা কবরে চলে গেছি রে বাবা। ছেলেটা বাবার গলায় ধরে কান্দে, বাবা গো আমার মা বলে কবরে চলে গেছে, জলদি করে আমার মায়ের পাশে নিয়ে যাও না। ঈদের দিন সকাল বেলা ছেলেটাকে গোসল দিতে চায়, গোসল করে না, সেমাই খাওয়াইতে চায়, সেমাই খায় না, কাপড় পরাইতে চায়, কাপড় পরে না। বাবা গো আমার মায়ের কাছে নিয়ে যাও না। আমার বয়সের ছেলেরা মার হাতে গোসল করতেছে, জামা পরতেছে, মা দুই গালে চুমাইয়া চুমাইয়া দূর করতেছে। ছেলেটাকে আঙ্গুলে ধরে ধরে লয়ে যাইতেছে ঈদগার সামনে কবরস্থান, নতুন কবরের পাশে দাঁড়াইয়া ছেলের বাবা ডাকতেছে, ও ছেলের মা, এমন নিষ্ঠুর কেমনে হইলা গো, তোমার বাবা কান্দে, একবার গোসল করাইয়া দিয়া যাও না। ছেলেটা ডাকে, আব্বু এখানে কেন কান্দো, চলো না হসপিটালে যায়। ছেলের বাবা বলে, এই হসপিটালের মধ্যে তোর বাবা তোর মা জীবনের ঘুম ঘুমাইয়া গেছে। ছেলেটা মা মা কইয়া কবরের উপরে পড়ে গেছে, মা আর আসে না। হে মায়ের অভাবী কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ, বাবার অভাবী কে জানি হাত বাড়াইছে। এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও, আমার আব্বার হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আলিয়া আওলাদ, বংশধর, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, খানদানবাসী, মহব্বতী, এই এলাকার জমিনের নিচে যত মুমিন মুমিনাত ঘুমিয়েছে সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, এই মাহফিলে সারা রাত কষ্ট করে যারা বসে আছে, আল্লাহ যে যে আশায় হাত বাড়াইছে সকলের আশা পুরা করে দাও। আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও, যারা অশান্তিতে আছে শান্তি দান করে দাও, যারা বিমারি বিমার শেফা করে দাও। মাবুদ, তুমি তো সব কিছুর মালিক, ডাক্তার ছাড়া, ওষুধ ছাড়া, চিকিৎসা ছাড়া ভালো করতে পারো। এই মাহফিলের সভাপতি সাহেবকে তুমি সুস্থ করে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, সৈয়দ বাড়ির দুইজন সোনার সন্তানের কথা বলেছে, রিয়াদ আরেকজনের নাম মাবুদ গো, এই দুইজনকে তোমার কুদরতি হাতে আমানত করলাম গো মাবুদ। যত বড় রোগই হয়ে থাকুক, তোমার গাউসে পাকের উসিলায়, দয়ার নবীর ভালোবাসার উসিলায় তাদেরকে তুমি সুস্থ করে দাও গো আল্লাহ। সাধারণ চিকিৎসাকে উসিলা বানাইয়া আজকের মাহফিলের বরকতে তাদেরকে সুস্থ করে নেক হায়াত বাড়াইয়া দাও।
এইভাবে যত বিমারি আছে সকল বিমারিকে শেফা দান করে দাও। হসপিটালে যাইতে হবে এমন রোগ কাউকে দিও না গো আল্লাহ। হসপিটালে যাওয়ার রোগ যদি আমাদের মধ্যে কারো থাকে, মাহফিলের উসিলায়, গাউসে পাকের উসিলায়, নবীর প্রেমের উসিলায় সবাইকে তুমি মাফ করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও, যারা ব্যবসা করে ব্যবসায়ী বরকত দাও, যারা চাকরি করে চাকরির পদোন্নতি দান করে দাও। মাবুদ, এই এলাকার সকল ওলি প্রেমিক নবীর আশেক তোমার কুদরতি হাতে আমানত করলাম। সকল প্রকার আপদ বিপদ আযাব গজব অ্যাক্সিডেন্ট বালা মুসিবত শয়তানের শয়তানি দুশমনের দুশমনি হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ। মাবুদ, এ নবী ওলি প্রেমিক মাহফিল টুকুন তোমার কুদরতি হাতে আমানত করলাম, কিয়ামত পর্যন্ত তুমি কায়েম রাইখো গো আল্লাহ। এ মাবুদ, মঞ্জু ভাইয়ের টেলিফোন এখনো আমার কানে লাগে গো মাবুদ গো। যারা মাহফিলের জন্য পরিশ্রম করেছে, টাকা পয়সা সাহায্য সহযোগিতা বুদ্ধি পরামর্শ দিয়ে মাহফিল সাজিয়েছে, সকলের গলায় নবীর প্রেমের মালা পরাইয়া দাও। ইয়া আল্লাহ, এই মাহফিল কমিটির সদস্যদেরকে তোমার কুদরতি হাতে আমানত করলাম, তুমি কবুল করে লাও। সকলকে তুমি বেশি বেশি করে নেক হায়াত বাড়াইয়া দাও। হ্যাঁ মাবুদ, এই মাহফিলের সবাইকে তুমি কাল কিয়ামতে নবীর গুদারায় উঠাইয়া পুলসিরাতের ফুল পার করে দিও গো আল্লাহ। মাবুদ গো, তোমার নবী যেই জান্নাতে থাকবে ওই জান্নাতের পাশের জান্নাতি বানাইয়া দিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, মাহফিল টুকুন কিয়ামত পর্যন্ত কায়েম রাইখো। মাহফিলের উসিলায় এলাকার জমিনের নিচে যারা ঘুমিয়ে আছে মাফ করে দাও, যারা জমিনের উপরে আছে হেদায়েত নসিব করে দাও গো আল্লাহ। মাবুদ গো, মাহফিল শেষ, যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলায়, দুরুদ সালামের উসিলায়, জিকিরের উসিলায়, ওলি প্রেম তোমার নবীর ভালোবাসার উসিলায়, সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। ও সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।